আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব যে ফ্রিল্যান্সিংয়ে আমাদের আর্নিংটা কিভাবে আমরা স্টেবল রাখতে পারি। যারা নতুন এবং যারা প্রো তাদের দুজনের জন্য অবশ্যই জানা ইম্পর্টেন্ট, কারণ ফ্রিল্যান্সিংয়ে আসে কিন্তু হঠাৎ আপনি বড় লোক আবার হঠাৎ গরিব লোক হয়ে যাইতে পারেন। তো এটার জন্য আপনি কিভাবে আপনার ইনকাম সোর্সটা আপনি স্টেবল রাখতে পারেন, আমি কিভাবে রাখি, তো আমার অভিজ্ঞতা বা আমার হচ্ছে প্ল্যানিংটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যারা প্রো আছে তাদের জন্য এটা হেল্পফুল হবে এবং যারা নতুন তাদের তো অবশ্যই মাস্ট এটা জানলে অনেক গুরুত্বপূর্ণ হবে। প্রথম বিষয়, আপনাকে ফ্রিল্যান্সিংয়ে যদি আপনি ফুল টাইম ফ্রিল্যান্সার হন, যে আপনি ফ্রিল্যান্সিং করেই আপনার হচ্ছে পেশা, তাহলে আপনি কি করবেন? আর যদি আপনি অন্য একটা পেশা থেকে এখন ফ্রিল্যান্সিং আসতে চান তাহলে আমার কি পরামর্শ? প্রথমে আমি এটা বলি যে অন্য পেশা থেকে যারা ফ্রিল্যান্সিং আসতে চায় তাদের বিষয়টাকে ক্লিয়ার করে দিই। মূল বিষয়, যদি আপনি অন্য পেশা থেকে ফ্রিল্যান্সিং আসতে চান তাহলে অবশ্যই আপনি একটা বিষয়ে খেয়াল রাখবেন যে আপনি মিনিমাম আপনার ছয় মাসের ব্যাকআপ থাকতে হবে। হ্যাঁ, যে ছয় মাসে আপনার ফ্রিল্যান্সিং থেকে কিছুই হবে না, জাস্ট আপনি কাজ শিখবেন। তো এই জন্য আপনার ছয় মাসের জন্য চলার মতো একটা সোর্স থাকে বা আপনি চলতে পারেন এরকম, যেমন আপনার ক্যাশ ক্যাপিটাল থাকে। এরপর আপনি ফ্রিল্যান্সিংয়ে সুইচ করবেন, আদারওয়াইজ আপনার সুইচ করার দরকার নাই, না হয় পুরা ভেজালে পড়বেন, ওইদিকেও হারাবেন এইদিকেও হারাবেন। তো এইটা বিষয়ে আপনার নতুন যারা ফ্রিল্যান্সিং আসতে চান তাদের এই বিষয়ে নলেজ রাখা প্রয়োজন। এখন আসা যাক হচ্ছে আমরা কিভাবে ফ্রিল্যান্সিংয়ে একটা স্টেবল একটা ইনকাম সোর্স তৈরি করতে পারি। প্রথম বিষয় আমি কিভাবে তৈরি করি, প্রথম বিষয় হচ্ছে আমার ফ্রিপিক এবং Adobe stock site, Shutterstock site, এইগুলা এগুলা কি বলে, এগুলো প্যাসিভ সাইট বলে। তো এখানে আপনি একবার যদি ফাইল আপলোড করেন সেটা ওখান থেকে সেল হয় আর আপনি প্রতি মাসে সেখানে যেটা রেভিনিউ হয় সেটা আপনি পেয়ে যান। তো এতে করে আপনার সুবিধা কি হবে, যে আমার যেই সুবিধাটা হয় সেখান থেকে আমার একটা মানে এভারেজ একটা ইনকাম থাকে, যে আমি এত ডলার আমার প্রতি মাসে এই সাইটটা থেকে আসে। তো এতে করে আমার কিন্তু আর বাড়তি টেনশন করতে হয় না যে আসলে আমার ক্লায়েন্ট না থাকলে আমি এখন কি করব, আমি কেমনে চলবো, কি খাবো না খাবো, এইটা আমার একটা প্যারাশানিতে থাকতে হয় না। কারণ আমার ওইখান থেকে একটা অ্যামাউন্ট আসতে থাকে যেটা হচ্ছে আমার চলার জন্য, মানে ওইটা একটা স্টেবল পর্যায়ে থাকে আর কি, যে আসলে আমি চলতে পারবো, সমস্যা নেই, আমার নেক্সট মান্থে এত আসবে বা এত করে আসে। এটা একটা প্ল্যানিং বা এটা আমি করে থাকি, এটা আপনারাও করতে পারেন। এই জন্য আপনাকে যেমন আমি যেই ফাইলগুলো রেডি করেছি এগুলো আমার অনেক সময় লেগেছে, এটা আমি প্রায় তিন চার বছর আগে থেকে করে আসতেছি, কারণ আমার তখন থেকে মনে হয়েছিল যে আমি তিন চার বছর পরে যেন আমার মানে ফ্রিল্যান্সিংয়ের ইনকামের জিনিসটা যেন আমার স্টেবল থাকে। তো আমি তখনই ওটা চিন্তা করেছি, এখন মোটামুটি আমি সেটা সুফল পাচ্ছি। তো যারা নতুন আছে তারাও ট্রাই করতে পারেন, তাহলে আগামী আপনি দুই বছরে এটা সুফল পাবেন। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে আপনাকে একটা জব করতে হবে, যেটা আপনি ফ্রিল্যান্সিং যেটা করতেছেন ফ্রিল্যান্সিংয়ে আপনার একটা জব থাকতে হবে। দুইটা চ্যানেলের ভিডিও এডিটিংয়ের কাজ করে থাকি, সেটা ফিক্স স্যালারিতে। তো এতে করে আমার সুবিধা কি হয় যে আমি তাদের সাথে কাজ যে আমি ভিডিওগুলো করি তার পাশাপাশি কিন্তু আমি অন্য ক্লায়েন্টের কাজগুলো করি, যেমন আমি ফাইবারের কাজগুলো করি, তারপর আউট অফ মার্কেট প্লেস থেকে যে ক্লায়েন্টগুলো পাই সেগুলোর কাজগুলো করি, তারপরে আমাকে যে আমার নেটওয়ার্কিং যে আছে টিমের মধ্যে সেগুলো কাজ করি। এতে করে আমার কিন্তু মানে ইনকামের যে একটা রেশিও সেটা কিন্তু একটা স্টেবল পর্যায়ে থাকে। এটা আমি কিভাবে এটা আমি কেন করেছি? প্রথম প্রথম বিষয় হচ্ছে আমি জবটা কেন করতেছি। জব করতেছি এই কারণে যে যেন আমার মানে ইনকামটা যেন আমার এরকম না হয় যে আমার কখনো এখন ক্লায়েন্ট নাই, এখন আমি কি করব। হ্যাঁ, তো এই বিষয়টা যেন যারা আমরা ফ্রিল্যান্সিং করি তাদের অনেকের এই প্রবলেমটা হয় যে আপনি হঠাৎ অনেকগুলা কাজ আসে, আপনি কাজ করে কোনো সামাল দিতে পারেন না, আবার এমন আপনার সিচুয়েশন হয়ে যায় যে আপনার তখন কোনো কাজে নাই, এই মাসে কোনো ইনকাম নাই। হ্যাঁ, তো এই সিচুয়েশনটা আপনার অ্যাভয়েড করার জন্য আপনার একটা জব করা প্রয়োজন। আমি মনে করি, আমার পার্সপেক্টিভ থেকে আমি এটা মনে করি যে আপনার একটা জব করা প্রয়োজন। জবটা করলে এটা সুবিধা হবে যে আপনার একটা ইনকাম সোর্স স্টেবল থাকবে, যে না আপনি মাস গেলে আপনি এতগুলা টাকা বা এতগুলো ডলার সেখান থেকে পাবেন, আপনি এটা দিয়ে কন্টিনিউ করতে পারবেন। আর তৃতীয় যে বিষয়টা, একটা আপনি টিম বিল্ড আপ করেন। আমি কিভাবে করি, আমার আমার টিমে এরকম মেম্বার আছে যারা হচ্ছে শুধু ক্লায়েন্ট খুঁজে। হ্যাঁ, ক্লায়েন্ট খুঁজে, ওর কাজে হচ্ছে ক্লায়েন্ট খোঁজা। তো এই ক্লায়েন্ট খোঁজা আমার যেমন আমাদের যখন বেশি কাজ আসে তখন আমার যেমন এডিটর আছে, আমি তাদেরকে হ্যান্ড ওভার করি, প্লাস হচ্ছে যেমন আমাদের থাম্বনেল ডিজাইনার আছে তাদেরকে আমি হ্যান্ড ওভার করি। তো এতে করে আমার সুবিধাটা কি হয় যে আমরা টিম আকারে যখন কাজ করি তখন আমাদের কিন্তু হিউজ মানে সবসময় কাজের চাপের ভিতরে থাকে। এতে করে কি, আর আমি আমার টিমটাকে কিভাবে ম্যানেজ করি এটা একটু বলি শর্ট করে। মূল বিষয় হচ্ছে যে আমাদের ক্লায়েন্ট খুঁজে, হ্যাঁ যে ক্লায়েন্ট খুঁজে তার সাথে আমার এটা কন্ডিশন থাকে বা তাদেরকে আমরা থার্টি পার্সেন্ট দেই। কেন থার্টি পার্সেন্ট দেই? এবং সেটা হচ্ছে ওয়ান টাইম না, সেটা হচ্ছে ওই ক্লায়েন্টে আমাদের যত দিন ধরে আমাদের কাজ দিবে, যতগুলো প্রজেক্ট দিবে, সে প্রতিটা প্রজেক্টে থার্টি পার্সেন্ট করে পাবে। এতে করে মানে যদি বিষয়টা এরকম হয় যে সে আমাকে একবার একটা কাজ দিল, সে থার্টি পার্সেন্ট নিল, পরবর্তীতে আর সে কিছুই পাচ্ছে না, তাহলে এতে মূল প্রবলেমটা ওই বেচারা কিন্তু মারা খাবে, যে হচ্ছে যে বারবার সে নতুন কই ক্লায়েন্ট পাবে। কারণ একটা ক্লায়েন্টকে কনভিন্স করে ফাইনাল পর্যায়ে নিয়ে আসাটা কিন্তু খুব জটিল একটা বিষয়, কারণ একটা মানুষের কাছ থেকে পকেট থেকে টাকা বাইর করা অনেক একটা জটিল ব্যাপার, ওকে বুঝায় সুঝায় তাকে বলতে হয়। তো আমার টিম মেম্বারগুলো কেন আমার প্রতি বেশি খুশি, তাদেরকে আমি থার্টি পার্সেন্ট এটা যখন বলি তখন সে কিন্তু যদি চারটা ক্লায়েন্ট পায় বা সে যদি চারটা ক্লায়েন্ট তার থাকে, তার চারটা ক্লায়েন্টে কিন্তু তার এভারেজ তারও কিন্তু ইনকাম থাকেই আর কি। কারণ ওই ক্লায়েন্টগুলো আমাদের কিন্তু বারবার কাজ দেয়, যেহেতু আমাদের কাজ আমরা ভিডিও এডিটিং, থাম্বনেল ডিজাইনিং, তারপরে এসইও অপটিমাইজেশন, তারপরে চ্যানেলের প্রমোশন, স্ক্রিপ্ট রাইটিং, এভরিথিং সব মানে কাজ করে থাকি। তো যেহেতু এটা করে থাকি সেই কাজগুলো আমাদের কিন্তু কন্টিনিউ দি মানে আসতে থাকে আসতে থাকে আসতে থাকে। তো এই জন্য আপনাকেও এরকম করতে হবে যে আপনার একটা টিমের সাথে যুক্ত হতে হবে, অথবা আপনার নিজে একটা টিম তৈরি করতে হবে, যেটা হচ্ছে আপনার তারা ক্লায়েন্ট খুঁজবে আর আপনি কাজ করবেন। এরকম একটা যদি আপনি সিচুয়েশন বা এনভায়রনমেন্ট তৈরি করতে পারেন তাহলে এটা আরও বেশি আপনার জন্য আরও বেশি সুফল বয়ে নিয়ে আসবে। যেহেতু আমি এটার নিজেই সুফল পাচ্ছি, তো সেই জন্য আমি চাই আপনারাও এই বিষয়ে কাজ করতে পারেন, একটা টিম তৈরি করে এইভাবে একসাথে কাজ করতে পারেন, এবং তাহলে সবাই আপনারা একটা ফ্লোর ভিতরে থাকবেন। ফ্রিল্যান্সিংয়ে যদি আপনি আপনার ইনকামটা স্টেবল রাখতে চান তাহলে অবশ্যই এই বিষয়গুলো আমার যারা সিনিয়র বা যারা প্রো তাদেরও এই বিষয়ে একটু মনোযোগী হওয়া উচিত, আর যারা নতুন তাদের তো অবশ্যই এই বিষয়ে আপনারা জানে রাখলেন, এটা অনেক ভালোই হলো। তো ঠিক আছে, আমরা পরবর্তী বিষয় নিয়ে আরও সুন্দর টপিকস নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি সবার এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।